আর পয়সা কাড়া বটে, আমরা আধা তুলে কাড়াটি কিনি।
মোটামুটি খেলা কতবার হবে টোটাল?
ইয়ার মোটামুটি খেলা 10-12 বার হয়ে যাবে। ও গাদা বার লেগেছে ইয়ার প্রায় সেই মতিলালের রকম গাদাবার হার আছে, গাদাবার জিত আছে।
হুম হ্যাঁ
ওই জন্যই তো বললি সোলার বটে। এই যদি ওই বেলা ডুবে যায় তাহলে আর ভোল্টেজ কমে গেল, রোদ দিয়ে গেলে আর চার্জ হয়ে গেল। 5-10 মিনিট লেগেছে মানে এক নম্বর প্রাইজ হয়ে আছে।
হ্যাঁ হুম
যে তারপর যে কাড়াটি যে লাগবে ওইটা কাউকে দেখাতে না হবে দাদা।
হুম হ্যাঁ।
যে মৌসুমে মানে কি বলবো, সেই দ্বিতীয় গোলগড়ার রকম ইয়াকে কথা দেখাতে হবে না যে আসরের গেটের দুয়ার কোন দিকে আছে।
নমস্কার সুপ্রিয় দর্শক, আমি গৌরাঙ্গ কুমার আর আপনারা দেখছেন আপনাদের পরিচিত channel Gauranga Kumar YouTube channel. তাই গৌরাঙ্গ কুমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে বাংলা এবং ঝাড়খণ্ড রাজ্যের সমস্ত কারারসিক বা প্রেমিক এবং আমাদের সমস্ত দর্শক বন্ধুদেরকে স্বাগত জানাই। যাই হোক, আজকে আপনারা স্ক্রিন বা থাম্বনেল দেখে অবশ্যই বুঝতে পেরেছেন যে বর্তমানে আজকে আরসা থানার অন্তর্গত বড়ামাসর আজকে হয়েছি আগত। তো যাক, আজকে এখানে সমস্ত খেলাগুলো আপনাদের সামনে তুলে ধরবো আর কি। তো এখন আপাতত আমাদের 2 নম্বর কাড়ার জোড়া যিনি পেয়েছেন এখানে আজকে কাড়াই নিয়ে পৌঁছেছে। তো এই দাদার কাড়ার ভরসা আজকে কিরকম আছে, কিরকম আমার দর্শকরা এনার কাড়ার পক্ষ থেকে খেলা দেখবে, এর পূর্বে কতবার জয় পরাজয় বটে, সমস্ত বিবরণটা এই ভিডিওর মাধ্যমে তুলে ধরছি, আপনারা ভিডিওটি দেখতে থাকুন। দাদা নমস্কার, একটু নাম পরিচয়টা।
নমস্কার, আমার নাম দুবরাজ মাহাতো, গ্রাম রোহনগড়া, থানা জয়পুর, জেলা পুরুলিয়া।
এখন বর্তমানে কোথায় উপস্থিত আছেন?
এই বড়ামে
বড়ামে। এখানে হঠাৎ?
এই কাড়া লড়াই আজ আছে, আমরা জোর পেয়েছি।
আচ্ছা, এখানে আপনাদের কাড়ার জোড়া কত নম্বর?
বলতে গেলে আমরা 2 নম্বরে, তবে 3 নম্বরে, এখন আমরা 2 নম্বরে এসেছি।
আচ্ছা, আগে ছিল ওনাদের 3 নম্বর, সেইটা মানে যখন ক্যান্সেল হয়ে গেল তখন 2 নম্বর। আচ্ছা, 2 নম্বরে এখন প্রাইসটা কত?
প্রাইসটা আছে 15,000।
15,000। ওনাদের কম ছিল না?
হুকুম ছিল তো ওই বলছে আধার কার্ড নাই, এই নাই ও নাই, তখন বাড়াই নিয়েছে 15,000।
আচ্ছা, পরবর্তী ক্ষেত্রে 15,000 করে নিয়ে এটা।
হ্যাঁ, আমরা জোর করেছি।
যাই হোক, এখানে আজকে কতক্ষণে পৌঁছেছেন? আজকে
এই সকাল সকাল এসেছি।
সকাল সকাল। কতগুলো এসেছেন?
আমরা এখন তো এসেছি ওই 10-12 জন। তারপর
আপনাদের এই কাড়ায় তো মানে জনে জায়গায় যায়, মানে প্রচন্ড লোক যায়, গা ভাঙা লোক বটে আর কি।
হ্যাঁ, এই গাঁ ভাঙা লোক বটে আর কি।
হ্যাঁ, তো যাই হোক, আজকে কারার মৌসুম কিরকম কি বুঝতে পারছেন?
হ্যাঁ, কাড়ার মৌসুম তো অন্যান্য দিনের থেকে ভালোই দেখাচ্ছে, আজ ভালো লাগছে।
আজকে একটু ভালো লাগছে।
হ্যাঁ,
তো কোন মালিকের সঙ্গে ওটা জোট না?
জোরটা মালিকটার নাম ঠিক জানি নাই, তবে রাঙা মাটির বটে কাড়াটি, বড়টাই শুভ।
আচ্ছা, ও বড়, তো সেই কাড়াটির সঙ্গে হয়েছে 2 নম্বরে জোড়া।
হ্যাঁ হ্যাঁ, 2 নম্বরে জোড়া।
যে একটু পরে তো আমাদের দর্শকরা এসে নিয়ে পৌঁছাবে। তো মোটামুটি আজকে কিরকম কি ভরসা বুঝতে পারছেন এই কাড়ার খেল দেখবে কেন?
কাড়া তো খেল দেখবে, এই কাড়া আমাদের সোলার বটে, রোদ দিলেই চার্জ হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, রোদ দিলেই চাই, মানে আসর দেখতে গেলে আপনি মৌসুম বাড়বে।
রোদ দিলেই চার্জ হয়ে যাবে, যেমন ব্যাস ব্যাস, যেমন রোদ দেবে ওইরকম সোলারের ভোল্টেজ বেড়ে যাবে।
হুম,
কাড়ার লড়াই মানে অবশ্যই কাড়ার লড়াই দেখাবো। এই কাড়ার লড়াই
ইয়ার আগে লাগানো হয়েছে যে কাড়াটি আজকে এনেছেন?
ও গাদা আবার লেগেছে, ইয়ার প্রায় সেই মতিলালের রকম গাদাবার হার আছে, গাদাবার জিত আছে।
হুম, হ্যাঁ,
ওই জন্যই তো বললি সোলার বটে। এই যদি ওই বেলা ডুবে যায় তাহলে আর ভোল্টেজ কমে গেল, রোদ দিয়ে গেলে আর চার্জ হয়ে গেল।
বাহ, তাহলে আজকের ভরসা মোটামুটি দর্শকরা দেখবে খেলা।
একদম খেলা দেখবে।
ইনাদের আসলে তো মনে হচ্ছে আগে 7টি 9টি খেলা ছিল, 9টি ছিল, তো সমস্ত গুলা তো মনে হচ্ছে জোর হয়ে গেছে নাই নাই করে
হ্যাঁ, 9টি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পরে পরে নাই নাই করতে করতে স্বাস্থ্য সব ক্লিয়ার হয়ে গেছে।
মকর দিন পর্যন্ত সবগুলা ক্লিয়ার।
হ্যাঁ,
যাই হোক, আজকে এখানে খেলা কি রকম আশা রাখবে আমাদের দর্শক যারা আসবে?
খেলা তো আমি ভাবছি যে মানে 1, 2, 3 এই কাড়াগুলার আমি মানে পুরা ভরসা রাখি, দুর্ধর্ষ খেলা,
হুম, সেই বড় আসরের মতন।
বড় আসরের মতন। যেমন একটা কোষ্টিলা থানার বীর রসিক প্রসন্ন মাহাতো, এই বাবুও কম নাই, এই বাবুও মোচ ঘুরাই এসেছে,
হুম হুম, ওইটা 3 নম্বর হয়েছে।
ওইটা 3 নম্বরে হয়েছে। ওই কাড়াটিরও মানে আমি পুরা ভরসা রাখবো।
হুম
আর এইদিকে যেটা মানে কি বলবো, এটা তো 3টা থানার প্রতিযোগিতায় চলছে, আরসা, কোষ্টিলা, জয়পুর।
হুম,
তো তিনই থানার মানে আমার যতটা খেয়াল যে কাড়াগুলা লাগনি কাড়াই বটে প্রত্যেকটা 1, 2, 3 এগুলা একটু জানকারি কাড়াই বটে, লাগনি কাড়াই বটে, মানে নয়রা সবাক নাই, কাড়া লাগবে কি লাগবে যতগুলা আসবে।
প্রত্যেকটা যতগুলো আসবে এখানে আপনাদের কার নামে ছাড়া হবে?
আমাদের এই রাজেশ বাবুর নামে।
ওটা আপনাদের ভাতিজা ছিল না তো?
হ্যাঁ, আমার ভতিজা বটে।
যাই হোক, ইয়ার পূর্বে জনে জায়গায় গেছে আপনাদের কাড়া, এই কাড়াটি মানে 5-10 মিনিটও লাগিয়েছে না?
হ্যাঁ হ্যাঁ, 5-10 মিনিট লেগেছে, মানে 1 নম্বর প্রাইজ হয়ে আছে।
হ্যাঁ হ্যাঁ, সেটা কোন আসরে?
হ্যাঁ হ্যাঁ, হরবয়
বাহ,
হরবয় 1 নম্বর প্রাইজ হয়েছে।
ওটা কতদিন আগে ছিল?
ওটা আর বছর ছিল। আর আগের ভিডিওতে আমি বলে দিয়েছি যে মানে যতগুলা বীর রসিক আছে, যে তাৎপর্য কাড়াটি যে লাগবে ওইটা কাউকে দেখাতে না হবে দাদা।
তাহলে সেই হিসাবে কি? হুম হুম হুম, হ্যাঁ
যে মৌসুমে মানে কি বলবো, সেই দ্বিতীয় গোলবেড়ার রকম ইয়াকে কথা দেখাতে হবে না যে আসরের গেটের দুয়ার কোন দিকে আছে।
হ্যাঁ
আর প্রসন্ন মাতর আসরও বলে দিলি যে মানে আর 2 ফুট ছিল না আর খুঁটায় বজর দিতি, আর আজকেও সেইটাই করবে
হ্যাঁ, ওটার মূল্য বেজড় দিবে।
একদম খুঁটার মূলে। কমিটিকে বলে দিয়ে রাখলি কারা যদি মাঝ আসরে না রাখে তাহলে ওই খুঁটায় যে বজর দিব, এটা 100% গ্যারান্টি।
হুম, তাহলে এখন কমিটির উদ্দেশ্যে আপনাদের বলার,
কমিটিটাকে ওইটাই বলে দেবো, যেমন বাবু আমরাকে নাম ডাকার আগে যেমন ওরা কাড়াটা খুলে আসরে রাখে, যেমন কাড়া আমার যাওয়ার পরে কাড়া রেডি রাখে, যেমন কাড়া যাওয়ার পরে যেমন আমার কাড়া স্টেজে কাড়া দেখা পায়
কাড়া যেমন রেডি রাখে। হুম, মানে আপনাকে ডাকার পূর্বে যেমন ওনাদের কাড়া রেডি থাকে।
না না রেডি থাকে ব্যাস। যে খুঁটায় বেঁধে রাখবো অমুক করবো, ওই করলে কিন্তু মানে খোলা মুশকিল হয়ে যাবে।
তাহলে আপনাদের শর্ত বলতে ওইটাই, যেমন কাড়া রেডি রাখে, তারপর আপনার আর কজন নিয়ে সামাবেন?
হ্যাঁ, আমরা এমনি যাবো 4-5 জন যাবো, তবে মাথা দেওয়ার পরে আমরা সব সাইড হয়ে যাবো।
যাই হোক, আমাদের দর্শকদের উদ্দেশ্যে দু একটা কথা বলুন।
তো দর্শকরাকে বলবো সকাল সকাল আসতে, আসুক, এসে একবার দেখে যাক আমরা যেটা যেটা বলছি কোথায় গেলা সত্যি না মিথ্যা, একবার আমরা তো ভিডিও দেখুক রে বাবা।
তো আপনাদের সেদিনটা যে পোষণ মাতার আসর লাগিয়েছিলেন সেইটাই বটে?
হ্যাঁ, ওই কাটাটি বটে।
হ্যাঁ,
হ্যাঁ, ওই কাটাটি বটে। তবে কেউ ভাবেও না যে হারিয়েছে আজ কি করবে, আগে বলে দিলে যে তো সোলার বটে, রোদ দিলে চার্জ হয়ে যায়,
হুম, মানে খেলা দেখাবে কি?
খেলা দেখাবে কি।
আর তারপরে আজ মোটামুটি রোদটা ফুটাইলো,
আজ তো কারাটে ওই রকম কোথাও হানিকাশ নাই করে যে যাই মাথা নাই দিব এটা নাই করেছে, তবে যতটা ওর কসুর অতনাটা খেলা দেখায় না হলো সাইড হয়ে যায়।
নিরাশ করে নাই।
তবে এই তো হয়তো মানে কারাটে আদাত খেলছে, এই গাদাবার জিতেছে গাদাবার হারিয়েছে, ইয়ার ওগুলা শেষেই নাই।
হুম
তবে ওই যে আদাত দুধাতে তো আর এগুলাকে কেউ গণ্য করে না, ইউটিউবের পর্দায় তুলেও ধরে নাই, এই হিসাবে আমাদের রেকর্ড গুলা মনেও নাই যে কথা কি করেছি।
হুম,
তবে আদাত ঘর ভৈসা কাড়া বটে, আমরা আদাত কাড়াটি খেলি।
ঠিক। মোটামুটি খেলা কতবার হবে টোটাল?
ইয়ার মোটামুটি খেলা 10-12 বার হয়ে যাবে।
হ্যাঁ, এ হালি হতে হতেই 10-12 বার পড়ে গেল।
যখন 10-12 বার পেরে গেছে দুধ নাই ছাড়া, তখন যায় মুরুল আরো লাগাচ্ছি, তখন দুধ খাতে ছিল ঘরে, একবার ভৈসটার সঙ্গে দুধ খাওয়াই লিলিয়ার লেগেছিল,
হ্যাঁ হ্যাঁ,
সে চার দাঁত কড়ার সঙ্গে লাগাইছে।
চার দাঁত কাটার সঙ্গে লাগাচ্ছিল।
কোন প্রাইজ নিয়ে এসেছিল?
না প্রায় জানতে পারে নাই, ওটা মিথ্যা কথা বলবো না, প্রায় জানতে পারে নাই, তবে 20 মিনিটের উপরে লড়েছে। আর ওই তো বললি ঘরে এসে মানে খাওয়াই নিলি দুধ, আর লড়াই এনে নিয়ে ঘরে দুধ খাওয়াইছিল, সেই দিন লাগছে কাটাটি
হুম, বাহ, তাহলে ঘর মশাই খেলা না।
ঘর ভৈসায় বটে
তাহলে আজকেও সেরকম আশা আছে যে খেলা দেখবে।
খেলা একদম।
যাই হোক, ইনাদের সাক্ষাতে আপনারা বুঝতে পারলেন যে কোথার থেকে এই দাদা কাড়া নিয়ে হয়েছে আগত আর কোন আসরে আছে। তো আজকে ইনার কাড়ার পক্ষ থেকে আমাদের দর্শকদেরকে কিরকম ভাবে ভরসা দিল খেলা দেখার দিক দিয়ে অবশ্যই বিস্তারিত তুলে দিলেন এই ভিডিওর মাধ্যমে। তো যাক, এই ছিল ইনার কাছ থেকে আপডেট। আর বেশি কিছু না বলে এখানে সাক্ষাৎকার পর্বটি সমাপ্ত করছি। বর্তমানে আজকে ইনার যে কাড়াটি লাগাবে সেই কাড়াটি কিরকম মৌসুমে আছে তা আপনারা ভিডিওর মাধ্যমে দেখুন। নমস্কার।
দেখা হলো ফেসবুকে আর ভালোবাসা আমি দিলি তোকে গো। দেখা হলো এগো ফেসবুকে আর ভালোবাসা দিলি তোকে গো। রেজিস্ট্রি বিহা করলি পুরুলাতে, আমি রেজিস্ট্রি বিহা করলি পুরুলাতে, অতর বাপে সেদিন গো ও তোর বাপে সেদিন গো আড়া কাড়ার মতন হামকে ভালে কুচড়ি গুড়া গুড় তো ফাঁকা পালে, কুচড়ি গুড়া গুড় তো ফাঁকা পালে, ও তোর বাপে সেদিন গো, ও তোর বাপে সেদিন গো।